ওর বিচার করুম পরে, আগে হইব তোর বিচার।
গাছের জীবন নাই, গাছের জীবন নাই, নাই।
আরে ভাই গাছে জীবন আছে, আছে। কি রে, এ হুদা মিশা গাছটির এমনি বাইরে গেলিয়া, গাছটির তো জীবন আছে। কি হয় ভাই, এমনি হুদা মিশা গাছটির এমনি বাইরে গেলিয়া?
আমি বাইরে, তোর সমস্যা কি?
কি তোর সমস্যা কি মানে তুই জানিস না কিছু?
আমার ইচ্ছা আমি বাইরে, তোর সমস্যা কি?
কি রে, তুই কি জানিস না গাছে জীবন আছে, গাছে ব্যথা হয়?
না, গাছের জীবন নাই,
আরে ভাই গাছে জীবন আছে।
গাছের জীবন নাই, গাছের জীবন নাই, নাই গাছের।
আরে ভাই গাছে জীবন আছে, আছে আছে। চল আমার ওস্তাদের কাছে, ওস্তাদের বিচার করবো।
ঠিক আছে চল।
ওস্তাদ, ওস্তাদ আপনারা বিচার করতে হইব।
হ্যাঁ ওস্তাদ, একটা করণই লাগবো।
আচ্ছা কি হয়েছে, কিসের বিচার? আমার আগে বুঝিয়ে ক ঘটনাটা কি হয়েছে।
ওস্তাদ আমি কই গাছের জীবন আছে, ওই কইতেছে গাছের জীবন নাই।
তুই কে, তুই কি কস?
হ্যাঁ ওস্তাদ, আমি কই গাছের জীবন নাই, এ কই গাছের জীবন আছে।
ওস্তাদ এই বিষয় নিয়ে ওই আমার লোক অনেক তর্ক বিতর্ক করছে।
তুই কস গাছের জীবন আছে, তুই কস গাছের জীবন নাই, এই বিষয়ে আবার তোরা তর্ক বিতর্ক করছ?
ওস্তাদ শুধু তর্ক না, ওই আমার সাথে ধাক্কা ধাক্কিও করছে।
কিরে ধাক্কাতে কি হয়েছে?
হ্যাঁ ওস্তাদ,
তুই ওর লগে এই বিষয়ে ধাক্কা ধাক্কি করছ?
ওই নিজে প্রথমে করছে। ওস্তাদ আপনার একটা বিচার করতে হইব।
হ্যাঁ ওস্তাদ, এই বিচারটা করতেই হইব।
ওর বিচার করুম পরে, আগে হইব তোর বিচার।
ওস্তাদ আমার কথা তো সঠিক, ওর কথা তো ভুল।
তোর সব থেকে বড় অন্যায়, সব থেকে বড় দোষ, তুই কেন এই মূর্খের সাথে তর্ক করতে গেলি? তুই একটা জ্ঞানবান ছেলে, তুই একটা শিক্ষিত ছেলে, ওই হচ্ছে একটা মূর্খ, বলদ, অশিক্ষিত। তুই শিক্ষিত হইয়া কেন তুই ওর সাথে তর্ক করলি? তুই জ্ঞান হইয়া, তোর অনেক জ্ঞান, তারপরে তুই কেন অজ্ঞানীর সাথে তর্ক করলি? তুই একজন শিক্ষিত ছেলে হইয়া, জ্ঞানবান ছেলে হইয়া মূর্খের সাথে তর্ক করছ, অশিক্ষিতের সাথে তর্ক করছ, এটাই তোর সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় দোষ। এর জন্য তোকে অনেক বড় শাস্তি পাইতে হইব।
ওস্তাদ আমি আমার ভুল বুঝতে পারছি, আমার মাফ করে দিন। ওস্তাদ আমি আর কখনো মূর্খদের সাথে তর্ক করবো না, অশিক্ষিতদের সাথে তর্ক করবো না, বলদের সাথে কোনো ধরনের তর্ক করবো না, অজ্ঞানীর সাথেও তর্ক করবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সমাজে চলার পথে অনিচ্ছাকৃতভাবে আমাদের মনের অজান্তেই অজ্ঞানীর সাথে, মূর্খের সাথে, বলদদের সাথে তর্ক ও বিতর্ক করি। এতে কিন্তু আমাদেরই সম্মান নষ্ট হয়, আমাদের সময় নষ্ট হয়, আমাদেরই ক্ষতি হয়। তাই তাদের সাথে তর্ক বিতর্ক না করাই সব থেকে ভালো।
Thanks for watching.